Welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। এই যে দেখুন আমি পাস্তাটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি কী দিয়ে বানিয়েছি। এটা খুব সহজভাবে বানানো যায় আর কম সময়ের মধ্যে। চলুন তাহলে আজকের এই পাস্তার রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন পাস্তা, এই পাস্তাটা কিভাবে রান্না করা হয় তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে বানাই হয়তো সবাই জানো, তবু আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের পাস্তা রেসিপিটা শুরু করা যাক।
এই যে দেখুন পাস্তাটাকে আমি কেটে নিয়েছি, আর এদিকে দেখুন গ্যাসটা অন করে দিয়েছি আর গামলার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলোকে ভাপিয়ে নেব। এই যে দেখুন দিয়ে দিচ্ছি পাস্তাগুলোকে, এটাকে একটু ভাপিয়ে নিব। এই যে দেখুন কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি, আর অল্প কিছুটা দিয়ে দেব লবণ, কিছুটা দিয়ে দিচ্ছি লবণ। একদম দেখুন সিদ্ধ হয়ে গেছে আর ফুলে কত সুন্দর বড় বড় হয়ে গেছে। এটাকে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নেব। এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন পাস্তাগুলোকে এই যে নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। আর এই পাস্তা রান্নার জন্য কি কি নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ কুচি, আর নিয়েছি সাদা তেল। এবার গ্যাসটা অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা সাদা তেল। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটা বেশ কিছুটা দিয়ে দিতে হবে। আমি এখানে বড় সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি। এই যে দেখুন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা বুঝে দিয়ে দেবে।
এই যে দেখুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আরও আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পাস্তায় লবণ দেওয়া আছে তার জন্য আমি কম করে লবণটা দিয়ে দিচ্ছি। এবার এখানে যে পাস্তাগুলো আছে সেগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এই যে দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন আমাদের মিঠু, এটা আমাদের পোষা পাখি। এই যে দেখুন আমার ভাগ্নির সঙ্গে খেলা করছে। এই যে দেখুন বিস্কুট খাবে, ওর সঙ্গে যুদ্ধ করছে মিঠু। আর এদিকে দেখুন পাস্তাটা আমার তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন কিছুটা সময় আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখুন পাস্তার মশলা নিয়েছি। এই যে দেখুন এটাকে আমি নামানোর একটু আগে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে দেখুন যদি পাস্তার মশলা না পাওয়া যায় তাহলে না দিলেও চলবে। এইভাবে পাস্তাটা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। না পাওয়া গেলে কিছু কোনো সমস্যাই নেই। তো এইভাবে যদি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে যদি তেলটা দিয়ে যদি পাস্তাটা বানানো যায়, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলে খুবই সুন্দর লাগবে। তো এখন দেখো আমি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটাকে এবার নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, আর পাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, তো এই যে দেখুন এইভাবে যদি না বাড়িতে বানিয়ে থাকো তো অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। দেখ আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।